দেখুন, আমাদের মানুষের হাতে যখন প্রচুর টাকা বা প্রচুর ক্ষমতা চলে আসে না, তখন আমরা ধরাকে সরা জ্ঞান করি না, আমরা নিজেদেরকে ওপরালা ভাবা শুরু করে দিই। আমরা মনে করি এই পৃথিবীতে কারোর ক্ষমতা নেই আমাদের কিছু বিগড়াতে পারবে। কিন্তু মৃত্যু, তার নজর যদি একবার আমাদের ওপর পড়ে, এই ব্রহ্মাণ্ডে কারোর ক্ষমতা নেই তার হাত থেকে আমাদেরকে রক্ষা করতে পারবে। আর আজকে আমি যে সিনেমাটিকে আপনাকে এক্সপ্লেন করে শোনাবো তার হিরো কোনো মানুষ নয়, মৃত্যু স্বয়ং। তো কি খবর বন্ধু, আমি আপনার Bong Explain আজ রয়েছি আপনার সঙ্গে। আজ আমি আপনাকে এক্সপ্লেন করে শোনাবো এবছরের সবচেয়ে নৃশংস সিনেমাটি, যার নাম ফাইনাল ডেস্টিনেশন দি ব্লাড লাইন। আর হ্যাঁ, আজকের এই ভিডিওর বেশ কিছু দৃশ্য আমি ব্লার করে দিয়েছি, কারণ সেগুলো যদি আমি ডিরেক্টলি আপলোড করতাম তাহলে ইউটিউব আমার চ্যানেলটাকে ব্যান করে দিত। তাই আপনার কাছে আমার একান্ত অনুরোধ, আজকের দিনটা একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর আমি দশ হাজার লাইকের টার্গেট রেখেছি, গরিবের টার্গেটটা একটু পূরণ করে দেবেন। তো চলুন শুরু করা যাক। সিনেমার শুরুতেই আমরা দুজন কাপলকে দেখতে পাই, তারা আমেরিকার সদ্য নির্মিত একটা স্কাইস্ক্র্যাপারে ঘুরতে এসছে। স্কাইস্ক্র্যাপার সম্পর্কে আপনাকে ছোট্ট করে বলি, স্কাইস্ক্র্যাপার বলতে বোঝায় শহরের সবথেকে উঁচু আর্কিটেকচারকে, যার ওপর থেকে পুরো শহরটাকে দেখতে পাওয়া যায়। সেই আর্কিটেকচার কোনো বিল্ডিং হতে পারে অথবা কোনো সৌধ হতে পারে। যেমন আপনি দুবাইয়ের বুর্জ খালিফাকে অথবা প্যারিসের আইফেল টাওয়ারকে স্কাইস্ক্র্যাপার ভাবতে পারেন। আপনার শহরেও যদি এমন কোনো স্কাইস্ক্র্যাপার বা উঁচু বিল্ডিং থেকে থাকে, আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো ঠিক সেই রকমই একটা স্কাইস্ক্র্যাপারে এই দুজন প্রেমিক প্রেমিকা আজ তাদের সম্পর্কের পয়লা বার্ষিকী সেলিব্রেট করতে এসছে। স্কাইস্ক্র্যাপারে প্রবেশ করতে যাবে এমন সময় তারা একটা বাচ্চা ছেলেকে সেখানে দেখতে পায় একটা দান বাক্স থেকে টাকা চুরি করতে। সেখানে উপস্থিত একজন সিকিউরিটি গার্ড সেই বাচ্চা ছেলেটিকে ধমক দিলে ছেলেটি দৌড়ে স্কাইস্ক্র্যাপারের ভেতর ঢুকে যায়। এখানে বলি, এই স্কাইস্ক্র্যাপারটির নাম স্কাই ভিউ টাওয়ার। এই ঘটনাকে খুব একটা গুরুত্ব না দিয়ে সেই দুজন কাপল স্কাই ভিউ টাওয়ারে প্রবেশ করে। এই দুই কাপলের মধ্যে ছেলেটির নাম পল এবং মেয়েটির নাম আইরিশ। তো আইরিশ এবং পল এবার ভেতরে ঢুকে লিফটের সামনে গিয়ে দাঁড়ায়। লিফটটা লোকে ঠাসা এবং সেই লিফটের প্রথম সারিতে আমরা সেই বাচ্চা ছেলেটিকেও দেখতে পাই। লিফটম্যান তাদের ভেতরে ডাকলে প্রথমে আইরিশ ভেতরে ঢুকতে একটু সংকোচ বোধ করে, কিন্তু পল তাকে জোর করায় কোনো রকম ঠেলে ঠুলে তারা লিফটের ভেতরে গিয়ে ঢোকে। এরপর আমরা দেখি লিফটটি ধীরে ধীরে ওপরে যাচ্ছে এবং লিফটম্যান তাদেরকে এই স্কাই ভিউ টাওয়ারটি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করছে। যেমন সে বলছে, এই স্কাই ভিউ টাওয়ারটি প্রায় পাঁচশো ফুট উঁচু এবং এর ওজন প্রায় ন হাজার টনের কাছাকাছি। এবার সেই লিফটম্যান এমন একটা কথা বলে যা শুনে আইরিশ একটু চমকে ওঠে। সে বলে, সব থেকে আশ্চর্যের ব্যাপার কি জানেন, এই স্কাই ভিউ টাওয়ারটি তৈরি হতে যে সময়টাকে নির্ধারণ করা হয়েছিল তার ঠিক ছ মাস আগেই টাওয়ারটি তৈরি হয়ে গেছে। লিফটম্যানের এই কথা শুনে আপনি নিশ্চয়ই বুঝতেই পারছেন, কোনো জিনিস যদি সময়ের আগে তৈরি হয়ে যায় তাহলে তাতে কত বড় ঘাপলা থাকতে পারে। তো তারা লিফটে করে ওপরে উঠে আসে। টাওয়ারের টপ ফ্লোরে একটা রেস্টুরেন্ট রয়েছে। সেই রেস্টুরেন্টে আজ পার্টি চলছে এবং শহরের অনেক বড় বড় ব্যক্তি সেখানে অংশগ্রহণ করতে এসছেন। আজ রেস্টুরেন্টে এত ভিড় যে সেখানে দাঁড়ানোর জায়গা নেই। পল আইরিশকে নিয়ে কোনায় একটা বার কাউন্টারের সামনে গিয়ে দাঁড়ায়। আইরিশ সেখানে দাঁড়িয়ে নিচের শহরটাকে একবার দেখে। উচ্চতাকে আগাগোড়াই আইরিশ খুব ভয় পায়, তাই ওপর থেকে শহর দেখে তার গা গুলিয়ে ওঠে। আইরিশ এবার বারটেন্ডারকে টয়লেটের ব্যাপারে জিজ্ঞেস করলে বারটেন্ডার তাকে বলে ডান্স ফ্লোরের পেছনেই হচ্ছে টয়লেট।
আইরিশ টয়লেটের দিকে যাচ্ছে, এমন সময় আমরা দেখতে পাই ডান্স ফ্লোরের মেঝেটা পুরো কাঁচ দিয়ে তৈরি এবং নিচটা পুরো ফাঁকা। কতগুলি লোহার বিমের ওপরে কাঁচের স্ট্রাকচারটা দাঁড়িয়ে আছে এবং নিচের একটা বিম নড়বড় করছে। এমন সময় বারটেন্ডার শ্যাম্পেন খুললে শ্যাম্পেনের ছিপিটা ছাদে ঝুলন্ত একটা ঝাড়বাতির মধ্যে গিয়ে লাগে। সেই ঝাড়বাতির একটা অংশ ছিটকে এসে পড়ে ডান্স ফ্লোরের কাঁচে এবং কাঁচটা চিড় খেয়ে যায়। এবার আমরা জানতে পারি আইরিশ গর্ভবতী, তাই সে সংকোচ বোধ করছে কিভাবে এই কথাটা পলকে সে জানাবে অথবা এই কথাটা শুনে পলের রিয়াকশন কি হবে। আইরিশ পলকে নিয়ে স্কাইভিউ টাওয়ারের ছাদে যায়, সেখানে প্রচণ্ড হাওয়া বইছে। আইরিশ কোনো রকমে মনে সাহস জুগিয়ে পলকে জানায় এই সুখবরটা। পল তা শুনে খুব খুশি হয় এবং আইরিশকে সে বিয়ের জন্য প্রপোজ করে। আইরিশও খুশি হয়ে এক কথায় হ্যাঁ করে দেয়। এমন সময় সেখানে আমরা সেই বাচ্চা ছেলেটিকে দেখতে পাই। সে চুরি করা কয়েনগুলোকে ছাদ থেকে নিচে ছুটছিল। সিকিউরিটি গার্ড তাকে বারণ করলে সে গার্ডের কথায় পাত্তা দেয় না। শেষ কয়েনটা নিচে ছোড়া মাত্রই আমরা দেখি সেটা এসির ডাক্টের মাধ্যমে এসির ভেন্টিলেশনে ঢুকে ভেতরের ফ্যানটির মধ্যে আটকে গেছে এবং সেই ফ্যানটিকে জাম করে দিয়েছে। রেস্টুরেন্টের ভেতরে গান বাজনা চলছে, সকলে অত্যন্ত উৎসাহের সাথে নাচছে ডান্স ফ্লোরে। পল এবং আইরিশও তাদের সাথে এসে যোগ দেয়। আজকের দিনটা তাদের কাছে এনজয় করার দিন, কিন্তু সেটা জীবনের এনজয় না মৃত্যুর এনজয় তা আপনি এখনই জানতে পারবেন। আমরা দেখি সেই ঝাড়বাতির অংশটা ডান্স ফ্লোরে চিড় খাওয়ানোর পর সেই চিড় ধীরে ধীরে বড় হচ্ছে। কারোর হুঁশ নেই সেদিকে, সকলে বেহুশ হয়ে নাচছে। এমন সময় ঘটে সেই মর্মান্তিক দুর্ঘটনা। ডান্স ফ্লোরটা ভেঙে সকলে হুড়মুড় করে নিচে পড়ে। আমরা দেখতে পাই প্রায় পাঁচশো ফুট ওপর থেকে নিচে পড়ার সময় অনেকে সেই লোহার বিমগুলোর মধ্যে বাড়ি খেয়েই মারা যাচ্ছে, আবার অনেকে একদম নিচে এসে পড়ে মাটিতে লেপে যাচ্ছে, যেন তারা আর মানুষ নেই, রক্ত মাংসের পিণ্ডে পরিণত হয়েছে। আইরিশ পলকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না, সেও বাকিদের মতো নিচে পড়ে যায়। আইরিশ প্রাণের ভয় সেখান থেকে পালায়। চারিদিকে মানুষের হুড়োহুড়ি, প্রত্যেকের প্রাণের ভয় এদিক ওদিক দৌড়াচ্ছে। রেস্টুরেন্টে এক কুক খাবার তৈরি করছিল, ঠিক এমন সময় এক মহিলা দৌড়ে এসে তার গায়ের ওপর পড়ে। মহিলাটির জামায় লেগে যায় আগুন। ওদিকে সেই এক টাকার কয়েনটি ফ্যানের ফাঁক থেকে প্রচণ্ড জোরে ছিটকে এসে গ্যাসের পাইপলাইন এবং গ্যাস সিলিন্ডারগুলোকে লিক করে দেয়। ফলে সেই জ্বলন্ত মহিলাটি গ্যাসের সংস্পর্শে এলে সম্পূর্ণ রেস্টুরেন্টে বিস্ফোরণ ঘটে এবং সেই বিস্ফোরণের ফলে অর্ধেক লোক সেখানেই মারা যায়। আইরিশ কোনো ক্রমে নিজের জীবন বাঁচায় সেই আগুনের হাত থেকে। অন্যদিকে যারা জীবিত তাদের হাতে মাত্র তিনটেই রাস্তা রয়েছে নিচে যাওয়ার। প্রথম হলো লিফটে করে, দ্বিতীয় সিঁড়ির মাধ্যমে এবং তৃতীয় ওপর থেকে লাফ মেরে। আমার মতে তৃতীয় রাস্তাটাই বেস্ট, জানেন তো। প্রথমে উঠতে উঠতে নিচে যাবে, তারপর একবারে উঠতে উঠতে ওপরে চলে যাবে। না মানে আপনিই বলুন, পাঁচশো ফুট ওপর থেকে শহর দেখে কোনো মজা আছে? কোথায় জান্নাতে বসে আরাম করে শহর দেখবে তা না, পাঁচশো ফুট ওপর থেকে শহর দেখছে। কিন্তু এখন আর কি করা যাবে বলুন, মানুষ বড়ই বোকা প্রাণী, তারা সহজ রাস্তা বোঝে না। তাই তারা তৃতীয় রাস্তা ছেড়ে প্রথম দুটো রাস্তা চুজ করে। আইরিশ প্রথমে সিঁড়ি দিয়ে নিচে যাবে ঠিক করে, তার সাথে সেই বাচ্চা ছেলেটিকেও আমরা সিঁড়ি দিয়ে নিচে যেতে দেখতে পাই। আইরিশ সবে সিঁড়িতে পা রাখে, এমন সময় সিঁড়ি ভেঙে যায়। সিঁড়িতে উপস্থিত প্রত্যেকে একেবারে হুড়মুড়িয়ে নিচে চলে যায়। খালি আইরিশ এবং সেই বাচ্চা ছেলেটি প্রাণে বেঁচে যায়। বাচ্চা ছেলেটি দৌড়ে পালায় নিচের দিকে, আর আইরিশ ওপরেই ফেসে যায়। এবার তার হাতে রয়েছে সেকেন্ড অপশন, লিফট। এখানে আমরা দেখি যারা এখনো জীবিত রয়েছে তারা চেষ্টা করছে লিফটে করে নিচে যাওয়ার।
আইরিশ কোনো ক্রমে লিফটে প্রবেশ করতে যাবে এমন সময় এক বুড়ো ব্যক্তি তাকে ধাক্কা মেরে নিচে ফেলে দেয় এবং নিজেই লিফটে গিয়ে ঢোকে। কিন্তু কপাল খারাপ থাকলে আর কি করা যাবে, বুড়োর শরীর লিফটের দরজার ফাঁকেই আটকে গেছে। লিফট তখনই নিচে নামে এবং বুড়ো দরজার ফাঁকেই ছিটকে যায়। এই দৃশ্য দেখে আইরিশ আতকে ওঠে। সে আর কোনো রাস্তা খুঁজে না পেয়ে রেস্টুরেন্টের অপর প্রান্তে পালায়। এমন সময় রেস্টুরেন্টের সেই পাশ ভেঙে ঝুলতে থাকে এবং সেই প্রান্তে উপস্থিত সকলে হুড়মুড়িয়ে এসে পড়ে কাঁচের জানলার ওপর। তাদের মনে এখন একটাই ভয়, ওই কাঁচ যাতে কোনোভাবে ভেঙে না যায়, না হলে তারাও একেবারে নিচে গিয়ে পড়বে। ঠিক সেই ভাঙা অংশের ওপরে আমরা একটা হারমোনিয়াম দেখতে পাচ্ছি। এই বাদ্যযন্ত্রটাকে কি বলে ডাকা হয় আমি জানি না, এটা বড় লোকেদের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট তো, আমি গরিব মানুষ তাই হারমোনিয়াম বলছি, একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো সেই হারমোনিয়ামটা দোল খাচ্ছে, একটু ডিসব্যালেন্স হলেই সেটা গিয়ে পড়বে কাঁচের জানলার ওপর। ঠিক এমন সময় সেই এক টাকার কয়েনটা কোথা থেকে উড়ে এসে সেই হারমোনিয়ামটির ওপর পড়ে। মাত্র একটা এক টাকার ভারে সেই হারমোনিয়ামটা ডিসব্যালেন্স হয়ে নিচের দিকে চলে যায় এবং সেই কাঁচের জানলাটিকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেয়। এর ফলে সেখানে উপস্থিত সকলের মৃত্যু ঘটে। অর্থাৎ আপনি বুঝতেই পারছেন একটা এক টাকার কয়েনের কত ক্ষমতা, যা প্রায় এক হাজার জনের জীবন নিয়ে নিল। তো এরপর আইরিশ কোনো রকমে জীবন বাঁচিয়ে একটা সেফ প্লেসে এসে দাঁড়ায়। তার চারিপাশে আগুন জ্বলছে। এমন সময় একটা বাচ্চা ছেলে তার কাছ থেকে সাহায্য চায়। সেই ছেলেটির মা আজ আগুনে পুড়ে মারা গেছে, কিন্তু মা তার জীবন দিয়ে হলেও তার সন্তানকে রক্ষা করেছে মৃত্যুর হাত থেকে। সেই বাচ্চা ছেলেটিকে আইরিশ কোলে তোলে। ঠিক এমন সময় সেই রেস্টুরেন্টটা পুরোপুরি ভেঙে যায়। দুটি পেরেকের মাঝে আটকে রয়েছে তার আঙুল। আইরিশ কোনো ক্রমে সেই বাচ্চা ছেলেটিকে নিয়ে ঝুলছে, কিন্তু না, বোধহয় মৃত্যুর মতো নির্দয়ী আর কেউ হতে পারে না। আঙুল ছিঁড়ে আইরিশ এবং সেই বাচ্চা ছেলেটি নিচে এসে পড়ে এবং তৎক্ষণাৎ তাদের মৃত্যু ঘটে। দেখুন, ফিলোসফির ভাষায় একটা কথা আছে যাকে বলা হয় বাটারফ্লাই এফেক্ট। অর্থাৎ পৃথিবীর একটি প্রান্তে যদি কোনো প্রজাপতি ডানা ঝাপটায় তাহলে অপর প্রান্তে সুনামি অবধি ঘটতে পারে। এই কথাটির প্রকৃত অর্থ হলো এই পৃথিবীর প্রত্যেকটি বড় ঘটনা বিভিন্ন ছোট ছোট ঘটনার সাথে ইন্টারকানেক্টেড। আপনি যদি ফাইনাল ডেস্টিনেশনের আগের পার্টগুলোও দেখে থাকেন তাহলে আপনি জানবেন সেখানে না এই বাটারফ্লাই এফেক্টকে খুব সুন্দরভাবে ব্যবহার করা হয়েছে। যেমন আপনি এই পার্টেই দেখুন, একটা এক টাকার কয়েন, একটা শ্যাম্পেনের ছিপি, একটা ঝাড়বাতির অংশ কিভাবে এত বড় একটা দুর্ঘটনা ঘটিয়ে দিল। আর হ্যাঁ, ভাববেন না কিন্তু এখানেই শেষ, খেলা তো সবে শুরু। পরবর্তী সিনে আমরা সিনেমার মুখ্য চরিত্র স্টিফনিকে দেখতে পাই। সে ক্লাসরুমে বসে এই দুর্ঘটনাটির দুঃস্বপ্ন দেখছিল। হঠাৎ করে টিচারের ডাকে তার হুঁশ ফেরে। এটাই প্রথমবার নয়, এর আগেও সে ক্লাসে বসে এরকম দুঃস্বপ্ন দেখেছে। তাই ক্লাস টিচার তাকে শেষবারের মতো বারণ করে এভাবে ক্লাসের মধ্যে ঘুমানোর জন্য। না শুনলে তিনি আর তাকে ক্লাসে ঢুকতে দেবেন না, আর তার scholarship এর টাকাটাও বাজেয়াপ্ত হয়ে যাবে। এখানে আমরা জানতে পারি স্টিফনি বেশ কয়েক মাস ধরে মানসিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। সে প্রায়শই এরকম দুঃস্বপ্ন দেখছে যেখানে সে বহু মানুষকে দুর্ঘটনায় মরতে দেখছে। তার রুমমেটও তাকে জিজ্ঞেস করে, তোর হয়েছেটা কি? স্টিফনি তাকে সবটা খুলে বলে যে সে প্রায় দু মাস ধরে একটা রেস্টুরেন্টে ঘটে যাওয়া দুর্ঘটনার দুঃস্বপ্ন দেখছে। তার মনে হয় স্বপ্নে দেখা সেই আইরিশ নামক মেয়েটি আসলে তার নানি।
রুমমেট তাকে বলে, তুই একটা কাজ কর, কদিনের জন্য ছুটি নিয়ে তোর বাড়ি থেকে ঘুরে আয়, আর সেই সুবাদে তোর নানির সাথেও দেখা করে আয়। স্টিফনি তার ভাই চার্লিকে নিয়ে নিজের বাড়িতে গিয়ে পৌঁছায়। সেই বাড়িতে তাদের গার্জেন বলতে একমাত্র তাদের বাবাই থাকে। স্টিফনি এবং চার্লির মা ছোটবেলাতেই তাদেরকে ছেড়ে দিয়ে চলে গেছিল। স্টিফনি এবার তার বাবাকে তার নানির ব্যাপারে জিজ্ঞেস করলে তার বাবা তাকে বলে, তোর নানির খবর একমাত্র তোর মামাই দিতে পারবে, তুই একবার মামা বাড়িতে গিয়ে মামার সাথে এই ব্যাপারে কথা বলে দেখ। বাবার কথা অনুযায়ী স্টিফনি এবং চার্লি তাদের মামা বাড়িতে যায়। সেই বাড়িতে তার মামা হারওয়ার্ড এবং মামি ব্র্যান্ডি ছাড়াও আরও তিনজন সদস্য থাকে। মামার তিন ছেলে মেয়ে অ্যারিক, জুলি এবং ববি। এদের মধ্যে অ্যারিক বড়, জুলি মেজো এবং ববি সবচেয়ে ছোট। এখানে তাদের মধ্যেকার কথোপকথন থেকে আমরা বুঝতে পারি যে তাদের মামা তাদেরকে খুব ভালোবাসলেও মামি এবং মামির ছেলেমেয়েরা তাদের খুব একটা ভালো চোখে দেখে না। এবার স্টিফনি ডিরেক্ট তার মামাকে জিজ্ঞেস করে তার নানির সম্পর্কে। প্রথমে তার মামা বলে, তোর নানি মানসিকভাবে অসুস্থ, সে মাঝে মাঝে হিংস্র হয়ে পড়ে এবং সে পছন্দ করে না বাইরের কোনো মানুষ তার সাথে গিয়ে দেখা করুক, তাই তোর পক্ষে সেখানে না যাওয়াই ভালো। কিন্তু স্টিফনির নাছরবান্দার জন্য তার মামা শেষমেশ নানির অ্যাড্রেস তাকে দিয়ে দেয়। এবার স্টিফনি তার নানির সাথে দেখা করতে যায়। তার নানি যেখানে থাকে সেটা একটা পুরনো ফার্ম। স্টিফনি সেই ফার্মে সদর দরজার সামনে গিয়ে দাঁড়ায়। সেই দরজার বাইরে একটা বিশেষ ধরনের সিকিউরিটি সিস্টেম লাগানো রয়েছে, যা ভয়েস এবং ফেস স্ক্যান করে সেই ইনফরমেশন আইরিশ অব্দি পাঠায়। স্টিফনি সেই সিকিউরিটি সিস্টেমকে প্রথমে নিজের পরিচয় দেয়। পরিচয় পাওয়া মাত্রই আমরা দেখতে পাই সেই দরজাটি খুলে গেছে। ফার্মটি পুরো শুনশান, তার চারিদিকে ছুঁচলো কঞ্চির বেড়া দরজার দিকে মুখ করে দাঁড় করানো। কতগুলি সিসিটিভি ক্যামেরা প্রতিনিয়ত ফার্মটির ওপর নজর রেখে চলেছে। এক নজরে দেখলে মনে হয় যেন কোনো পচে যাওয়া দেহ বছরের পর বছর ধরে সেখানে পড়ে রয়েছে। সামান্য একটু প্রাণ বেঁচে রয়েছে সেই দেহের মধ্যে। মৃত্যু যেন প্রতি মুহূর্তে গ্রাস করতে চায় তাকে, কিন্তু কোনো এক অদৃশ্য শক্তি এবং কিছু ক্যালকুলেশন বারবার তাকে আটকাচ্ছে। সেই ফার্মের মাঝখানে রয়েছে একটা ঘর, যেন কোনো ডাইনির প্রেক্ষাগৃহ। স্টিফনি এবার সেই ঘরটিতে গিয়ে ঢোকে। সেখানে সে প্রথমবার তার দাদি আইরিসকে দেখতে পায়। আইরিস তাকে ঢুকতে দেখে চিৎকার করে ওঠে এবং বন্ধ করতে বলে ঘরের দরজা, যেন কোনো ভয় প্রতি মুহূর্তে গ্রাস করছে আইরিশকে। স্টিফনি এবার আইরিশকে নিজের পরিচয় দেয় এবং নিজের দুঃস্বপ্নগুলোর ব্যাপারে বলে। আইরিশ প্রথমে তার কথাগুলো মন দিয়ে শোনে। তার মুখ দেখেই মনে হচ্ছিল সে প্রথম থেকেই জানতো স্টিফনি তার কাছে আসবে। আইরিশ এবার স্টিফনিকে কিছু কথা বলে যা শুনে শুধুমাত্র স্টিফনিই নয়, আমরা দর্শকরাও ভীষণভাবে চমকে উঠি। আইরিশের কথা অনুযায়ী সেদিন স্কাইভিউ টাওয়ারের মধ্যে যে ঘটনাটি ঘটেছিল তা ঘটার আগেই সে দেখতে পেয়ে গেছিল কি ঘটতে চলেছে। তাই আইরিশ সেখানে উপস্থিত সকলকে আগে থেকে ইনফর্ম করে দেয় এবং বাঁচিয়ে নেয় তাদের জীবন। কিন্তু আমি ভিডিও শুরুতেই আপনাকে বলেছিলাম যে মৃত্যুর হাত থেকে বাঁচা কোনোভাবেই সম্ভব নয়। তাই মৃত্যু আবার ফিরে এসছে তার বদলা নিতে। সে এক এক করে টাওয়ারে উপস্থিত সকলকে মেরেছে বিভিন্ন দুর্ঘটনার মাধ্যমে, এবং মৃত্যু শুধু তাদেরকে মেরেই শান্ত হয়নি, সে তাদের পরবর্তী প্রজন্ম অর্থাৎ তাদের ছেলে মেয়ে নাতি নাতনি তাদেরকে অবধি শেষ করেছে। মৃত্যুর একটা নিজস্ব প্যাটার্ন আছে। আইরিশ বহুবার মৃত্যুর সম্মুখীন হয়ে সেই প্যাটার্নটা ধরে ফেলেছে, তাই সে বারবার সক্ষম হয়েছে মৃত্যুর চালে মৃত্যুকেই মাত দিতে। আইরিশ স্টিফনিকে একটা ডায়েরি দেয় এবং বলে, আমি এর মধ্যে মৃত্যুর প্যাটার্ন নোট ডাউন করে রেখেছি, আমার যদি কখনো মৃত্যু ঘটে তাহলে সে তোদেরকে তাড়া করবে। আমার এই ডায়েরি একমাত্র মাধ্যম তার হাত থেকে বাঁচার। স্টিফনি আইরিশের এই কথাবার্তাগুলো শুনে তাকে পাগল বলে মনে করে, তাই সে নানিকে কোনো গুরুত্ব না দিয়ে ঘর থেকে বেরিয়ে যায়।
আইরিশ এবার তাকে পেছনে ডাকে, সে দরজা খুলে ঘরের বাইরে বেরিয়ে এসছে। স্টিফনির হাতে জোর করে সে ডায়েরিটা চাপিয়ে দেয় এবং বলে, আমি জানি তুমি আমাকে পাগল ভাবছো, তাই আমি তোমাকে চাক্ষুষ প্রমাণ দিচ্ছি। আমরা দেখি তখন দমকা হাওয়া বয় এবং কিছু ছোটখাটো ঘটনা ঘটে, যার ফলস্বরূপ আইরিশ সেখানেই মারা যায়। আইরিশের এই মর্মান্তিক মৃত্যু ভেতর থেকে নাড়িয়ে দেয় স্টিফনিকে। এবার সে বিশ্বাস করছে আইরিশের কথাগুলোর। পরবর্তী সিনে আমরা দেখতে পাই আইরিশের ফ্যামিলি মেম্বাররা তার শোকসভায় একত্রিত হয়েছে। সেখানে আমরা স্টিফনির মাকে আসতেও দেখতে পাই। সেও এত বছর বাদে ফিরে এসছে নিজের মায়ের মৃত্যুর খবর পেয়ে। শোকসভা শেষ হলে হারওয়ার্ডের বাড়িতে সবাই একত্রিত হয়। সেখানে আমরা দেখি স্টিফনি প্রত্যেককে বোঝানোর চেষ্টা করছে মৃত্যুর বদলার ব্যাপারে। সে প্রথমে আইরিশের পর্যবেক্ষণ সকলের সামনে তুলে ধরে এবং সকলকে বোঝানোর চেষ্টা করে মৃত্যুর বদলার ব্যাপারে। স্টিফনি বলে আইরিশের মৃত্যুর পর এবার ডেথ আমাদের পেছনে পড়বে। মৃত্যুর প্যাটার্ন অনুযায়ী সে বড় থেকে শুরু করে ছোট অবধি যায়, অর্থাৎ সে প্রথমে মামা হারওয়ার্ডকে মারবে, তারপর সে এরিক, জুলি এবং ববিকে মারবে, তারপর সে এসে আছড়ে পড়বে আমাদের ফ্যামিলিতে। প্রথমে আমার মা, তারপর আমি, তারপর আমার ভাই চার্লি হবে তার শিকার। স্টিফনির কথা শুনে সকলে তার উপর হাসে। পাগলের প্রলাপ ভেবে তারা স্টিফনির কথাকে হাওয়ায় উড়িয়ে দেয়। প্রায় এক সপ্তাহ পর আমরা দেখতে পাই হারওয়ার্ডের বাড়িতে হাউস পার্টি চলছে। সেখানে প্রত্যেকে উদযাপন করছে আজকের দিনটাকে। এখানে আমরা দেখি বার কাউন্টারে গ্লাস সাজাতে গিয়ে ববির হাত থেকে একটা গ্লাস নিচে পড়ে যায় এবং সেটি ভেঙে কাঁচের টুকরো এদিক ওদিক ছড়িয়ে পড়ে। ওদিকে আবার এরিক গ্রিল মেশিনে গ্যাসের লাইন কানেক্ট করছে। ববি যখন কাঁচগুলো পরিষ্কার করে তখন কিছু কাঁচ এসে পড়ে পাশে রাখা বরফের কন্টেনারের মধ্যে। ওদিকে পার্টিতে স্টিফনির মা এসে ঢুকলে মামা হার্ভার্ড দেখা করতে যায় তার সাথে। এরিক একটা দেওয়ালের কোনায় দাঁড়িয়ে বিয়ার খাচ্ছিল, সে দেওয়ালের পাশে বিয়ারের বোতলটা রেখে মাসির সাথে দেখা করতে যায়। এবার আমরা দেখি একসাথে পরপর তিনটে ঘটনা ঘটছে। প্রথমত এরিক গ্রিল মেশিনে গ্যাসের কানেকশনটা ঠিকমতো লাগায়নি, দ্বিতীয়ত ববি কাঁচ মেশানো বরফ দিয়ে সকলকে ককটেল বানিয়ে দিয়েছে, এবং তৃতীয়ত ববি এবং চার্লি ডান্স করছে একটা জাম্পিং প্যাডের ওপর। সেই জাম্পিং প্যাডের নিচে রয়েছে একটা লোহার ছাঞ্চা, যেগুলো দিয়ে ড্রেন পরিষ্কার করা হয়। এই দৃশ্যটি যখন আমি দেখেছিলাম না, আমার বুকটা ধড়ফড় করছিল। দেখে যেন মনে হচ্ছে মৃত্যু আপ্রাণ চেষ্টা করছে সেই আনন্দের পরিবেশে ঢোকার। এখানে আমরা দেখি ববির বানানো ককটেলের গ্লাস রেখে মামা হার্ডওয়ারও জয়েন করেছে তাদের সাথে। নিচে পড়ে থাকা ছাঞ্চাটা হারওয়ার্ডের শরীরে ঢুকতে যাবে, ঠিক এমন সময় স্টিফনির মার সেটা চোখে পড়ে যায়। এই দৃশ্যটা দেখে আমাদের মনে হয় বিপদ হয়তো সরে গেছে, মৃত্যু হয়তো ব্যর্থ হয়েছে এক্ষেত্রে। কিন্তু আমরা কি আর জানি কার অদৃষ্টে কি লেখা আছে? এরপরই ঘটে যায় সেই মর্মান্তিক দুর্ঘটনা। যেই বোতলটা এরিক দেওয়ালের পাশে রেখেছিল সেই বোতলটা আনব্র্যান্ডের হাতে লেগে নিচে পড়ে যায়। সেখানে একটা হাওয়া দেওয়ার মেশিন রাখা ছিল, বোতলটা সেই মেশিনের ওপর পড়ে মেশিনটাকে চালু করে দেয়। এখানে স্টিফনি জানতো আজ হয়তো মামা হার্ডওয়ার্ডের সাথে কোনো না কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে, কারণ লিস্টে সবার আগে তারই নাম রয়েছে। স্টিফনি তাই কোনো ক্রমে দৌড়াতে দৌড়াতে পার্টিতে এসে পৌঁছায়। ওদিকে এরিক এবং জুলির অসাবধানতার ফলে একটা ককটেলের গ্লাস নিচে পড়ে যায়, কাঁচের টুকরো ছড়িয়ে পড়ে ঘাসের ওপর। মামা হার্ডওয়ার সামনের দিকে এগিয়ে আসতে একটা কাঁচের টুকরো তার পায়ের মধ্যে ঢুকে যায়। মামা সেই যন্ত্রণায় ডিসব্যালেন্স হয়ে নিচে পড়ে যায়। ওদিকে হাওয়া দেওয়ার মেশিনটা দেওয়ালে হেলান দেওয়া ছাঞ্চাটাকে নিচে ফেলে দেয়। সেই ছাঞ্চাটি নিচে রাখা একটা ঘাস কাটার মেশিনের ওপর পড়ে, এর ফলে মেশিনটা অ্যাক্টিভেট হয়ে যায়। মামা মাটিতে পড়ে কাতরাচ্ছে, এমন সময় সেই ঘাস কাটার মেশিনটা মামার মাথার ওপর এসে ওঠে। আপনি কখনো মিক্সার গ্রাইন্ডারে আদা রসুনের পেস্ট বানিয়েছেন? ঘাস কাটা মেশিনের ব্লেডের তলায় পড়ে মামার মাথাটাও সেরকম আদা রসুনের পেস্ট হয়ে গেছে। এই দৃশ্য দেখে সেখানে উপস্থিত সকলে চিৎকার করে ওঠে।
পরবর্তী সিনে আমরা দেখি ফ্যামিলির সকল মেম্বাররা একত্রিত হয়ে শোক পালন করছে। আবারও স্টিফনি সকলকে কনভিন্স করার চেষ্টা করে। সে বলে প্যাটার্ন অনুযায়ী এবার এরিকের পালা, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করতে চায় না। নিজের বাবার মৃত্যুতে এরিক খুব ভেঙে পড়েছিল, তাই সে স্টিফনির কথাগুলোকে পাগলের পাগলামো বলে মনে করে এবং বেরিয়ে পড়ে নিজের স্টুডিওর উদ্দেশ্যে। এরিক একজন ট্যাটু আর্টিস্ট। ট্যাটু বানানো শেষ হলে এরিক তার স্টুডিও ক্লোজ করে। সে মোবাইলে একটা গান চালায়, গানটির নাম বার্নিং ফায়ার। এরিক সেই গানটা শুনতে শুনতে পিতৃশোকে কাতর হয়ে যায়। তাই সে ঠিক করে সে নিজের হাতে একটা ট্যাটু বানাবে এবং সেই ট্যাটুতে ড্যাড লিখবে। একদিকে ফোনে বার্নিং ফায়ার চলছে আর একদিকে এরিক হাতে ড্যাড লিখছে। এমন সময় আমরা দেখতে পাই ডেস্কের ওপর রাখা একটা খেলনা নিচে ফুয়েলের ডিব্বার ওপর পড়ে। ডিব্বাটি খুলে ফুয়েল ছড়িয়ে পড়ে সারা ঘরের মধ্যে। এরিক এটাও খেয়াল করে না যে তার ছাদে ঘুরন্ত ফ্যানটা বারবার ঝুলন্ত চেনগুলোর মধ্যে বাড়ি খাচ্ছে। ছাদ থেকে একটা চেন ছিঁড়ে এসে এরিকের নথে আটকে যায়। এরিক কোনোভাবেই খুলতে পারছে না সেই চেন। ওদিকে ওপরে ঘুরন্ত ফ্যানটা সেই চেনটাকে পেঁচিয়ে নিজের দিকে টানছে। পরিস্থিতি এমন তৈরি হয়েছে যে এরিক যদি নাক থেকে সেই চেনটা খুলতে না পারে তাহলে তার নাক ছিঁড়ে যাবে। ফ্যান ঘুরছে, চেন টানছে, এরিকও চেষ্টা করছে যতটা সম্ভব ওপর দিকে ওঠার, যাতে নাকে সে ঢিল দিতে পারে। এমন সময় তার হাতে লেগে একটা লাইটার নিচে এসে পড়ে এবং মেঝেতে ধরে যায় আগুন। প্রায় শেষ মুহূর্তে এসে এরিক নাক থেকে চেনটা খুলতে সক্ষম হয় এবং সে হুমড়ি খেয়ে পড়ে নিচে জ্বলন্ত আগুনের ওপর। সেই রাতে এরিকের স্টুডিও পুড়ে ছারখার হয়ে যায়। পরদিন সকালে স্টিফনির চোখ খোলে। সে কাল রাতে এরিকের মৃত্যুর দুঃস্বপ্ন দেখেছে। স্টিফনির মন উতলা এরিকের শেষ পরিণতি জানার জন্য। সে এরিককে ফোন করে, কিন্তু তাকে ফোনে পায় না। স্টিফনি কোনো ক্রমে ছুটতে ছুটতে মামা বাড়ির দিকে যায়। এমন সময় এরিক হঠাৎ করে তার গাড়ির সামনে চলে আসে। এই দেখে স্টিফনি হতবাক, আর আমরাও। এরিক কাল রাতে বাঁচল কি করে? এরিককে এই ব্যাপারে জিজ্ঞেস করলে সে বলে, অ্যাক্সিডেন্ট তো হয়েছিল, কিন্তু আমি কোনো ক্রমে পালিয়ে কাল প্রাণে বেঁচে যাই, খালি আমার দোকানটা পুরো ছাই হয়ে গেছে। এই কথা শুনে স্টিফনির মনে হয় এরিক হয়তো সৌভাগ্যবশত কাল প্রাণে বেঁচে গেছে, কিন্তু মৃত্যু তবুও তার পিছু ছাড়বে না, সে নিজের বদলা নেবেই। তাই স্টিফনি চারিদিকটা ভালো করে দেখে কোথাও থেকে কোনো বিপদের আশঙ্কা আছে কিনা। সেখানে গাছের ওপর করাত রাখা রয়েছে, ছোট ছোট বাচ্চারা ফুটবল খেলছে। সামনে থেকে একটা ময়লা টানা গাড়িও আসছে তাদের দিকে, ডাস্টবিন থেকে ময়লা তুলবে বলে। একবার মৃত্যুর হাত থেকে বেঁচে এরিক নিজেকে অমর ভাবা শুরু করে দিয়েছে। সে ময়লা তোলা গাড়িটিকে নিয়ে খিল্লি করতে থাকে। এখানে আমরা জুলিকেও দেখতে পাই, সে সকাল সকাল মর্নিং ওয়ার্কে যাচ্ছিল। এরিকের কাণ্ড দেখে সেও ব্যাপারটাতে বিরক্ত হয়ে পড়ে। তাই জুলি কানে হেডফোন গুঁজে সামনের দিকে এগিয়ে চলে। হঠাৎ আমরা দেখি একটা বাচ্চা ছেলে ফুটবলে লাথি মারে। বলটি গাছের করাত্তির মধ্যে গিয়ে লাগে এবং সেটা ফাটা বেলুনের মতো উঠতে উঠতে এসে জুলির মাথার মধ্যে আঘাত করে। জুলি পাল্টি খেয়ে ডাস্টবিনে ঢুকে যায়। ময়লা তোলা গাড়ি ডাস্টবিন সমেত জুলিকে নিজের ভেতরে ঢুকিয়ে নেয় এবং চলতে থাকে সামনের দিকে। এই দৃশ্য দেখে সবাই মিলে দৌড়াচ্ছে গাড়িটির পেছনে। ড্রাইভারও তার হেডফোনে গান চালিয়ে নিজের তালেই মগ্ন। এরিক এবং স্টিফনি মিলে কোনো ক্রমে গাড়িটিকে গিয়ে থামায়। স্টিফনি এবার গাড়ির ওপর ওঠে। জুলি গাড়ির ডালার মধ্যে ফেসে গেছে, যন্ত্রণায় কাতরাচ্ছে সে। স্টিফনি চেষ্টা করে জুলিকে সেখান থেকে হাত ধরে টেনে তোলার, কিন্তু শেষ রক্ষা হয় না। ডালার চাপে জুলির শরীরটা টুকরো টুকরো হয়ে যায়।
কথায় আছে চোর পালালে বুদ্ধি বাড়ে, তাই পরদিন আমরা দেখি স্টিফনির থিওরিতে সকল ফ্যামিলি মেম্বার এবার বিশ্বাস করা শুরু করে দিয়েছে। কিন্তু একটা ব্যাপার স্টিফনির মাথায় ঢুকছে না যে মৃত্যু এরিককে কেন ছেড়ে দিল, তার থেকে কেন বদলা নিল না। এবার এখানে আমরা একটা আশ্চর্য ব্যাপার জানতে পারি। এরিকের মা ব্র্যান্ডা বলে এরিক আসলে তার হাজব্যান্ড হারওয়ার্ডের সন্তান না। ব্র্যান্ডার সাথে তাদের এক প্রতিবেশীর অবৈধ সম্পর্ক ছিল। এরিক আসলে সেই ব্যক্তির সন্তান। এই কারণের জন্যই মৃত্যু এরিককে মারেনি। ব্র্যান্ডার এই কথা শুনে সেখানে উপস্থিত সকলে চমকে যায়। তাহলে এবার হারওয়ার্ডের ফ্যামিলির মধ্যে একজনই বেঁচে আছে, তা হলো ববি। স্টিফনি এবার রাস্তা খুঁজছে ববিকে বাঁচানোর। এমন সময় স্টিফনির মা তাকে একটা খুব সুন্দর সাজেশন দেয়। তিনি তাকে জেবি বলে একজন ব্যক্তির ব্যাপারে বলে। জেবি হলো সেই বাচ্চা ছেলেটি যাকে মুভির শুরুতে আইরিশ বাঁচিয়েছিল। তারা এবার সকলে মিলে জেবির সাথে দেখা করতে যায়। জেবি একটা হসপিটালের মর্গে কাজ করত। স্টিফনি সকলকে নিয়ে পৌঁছায় সেই হসপিটালে। তারা জেবির মুখোমুখি গিয়ে দাঁড়ায়। জেবির কথা অনুযায়ী জেবি হলো ব্লাড লাইনের শেষ ব্যক্তি, অর্থাৎ মৃত্যু আইরিশের ফ্যামিলিকে শেষ করে তারপর জেবিকে মারবে। স্টিফনি এবার তাকে জিজ্ঞেস করে মৃত্যুর হাত থেকে বাঁচার কোনো রাস্তা নেই? জেবি বলে মাত্র তিনখানা রাস্তা আছে, যদি ফলো করতে পারো তাহলেই বাঁচতে পারবে। প্রথমত, মৃত্যু যদি তোমাদের কাউকে মারতে আসে তাহলে সেই মৃত্যুকে অন্য আরেকজন ব্যক্তির ওপর শিফট করাতে হবে। দ্বিতীয়ত, টার্গেট যদি কিছু সময়ের জন্য মরে আবার জীবিত হয়ে উঠতে পারে তাহলে মৃত্যু আর তাকে মারতে পারবে না। আর একদম শেষ পদ্ধতি হলো টার্গেটকে আইরিশের মতো শেল্টারে বন্দি থাকতে হবে। আর এক্ষেত্রে মৃত্যুর আরেকটা নিয়ম রয়েছে, যদি কোনো ব্যক্তি টার্গেটকে বাঁচানোর চেষ্টা করে তাহলে মৃত্যু তাকেও মারবে। এই নিয়মটির পালন হতে আমরা এখনই দেখতে পাবো। তো এরপর আমরা দেখি এরিক ববিকে নিয়ে হসপিটালের অপর একটা প্রান্তে যায়। এরিক প্ল্যান বানাচ্ছিল ববিকে বাঁচানোর। ববির পাইনাপেলে অ্যালার্জি আছে, তাই এরিক ঠিক করে ববিকে পাইনাপেল খাইয়ে কিছুক্ষণের জন্য দম বন্ধ করে দেবে, তারপর আবার মেডিসিন দিয়ে তাকে বাঁচিয়ে তুলবে। যদি এমনটা করা সম্ভব হয় তাহলেই ববি মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে। যেমন কথা তেমন কাজ। এরিক একটা মেশিন থেকে ববির জন্য পাইনাপেল কেক বার করতে যায়। মেশিনটার মধ্যে সমস্যা থাকার কারণে সেখান থেকে একটা স্প্রিং বাইরে বেরিয়ে আসে। এরিক কোনো রকমে একটা পাইনাপেল কেক বার করে ববির হাতে দেয় এবং তাকে নিয়ে পাশের রুমে ঢোকে। সেই রুমের মধ্যে একটা এমআরআই মেশিন রয়েছে। এরিকের দরজা বন্ধ করার জন্য দেওয়াল থেকে একটা ক্যালেন্ডার নিচে পড়ে এমআরআই মেশিনটিকে চালু করে দেয়। এখানে ছোট্ট করে বলি, M R I machine high electromagnetic field সৃষ্টি করতে সক্ষম। মেশিনটি চালু হয়ে যাওয়ার ফলে ধীরে ধীরে তার ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড বাড়তে থাকে। এদিকে ববিও পাইনাপেল কেক গিলে নিয়েছে, তারও অ্যালার্জি দেখা দেওয়া শুরু করেছে। এরিক তাকে কোনো রকমে সামলানোর চেষ্টা করে। ওদিকে এমআরআই মেশিনের ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড বাড়তে বাড়তে চরম পর্যায়ে পৌঁছে যায়। আশেপাশে যত লোহা আছে মেশিন নিজের দিকে টানতে থাকে। এরিকের সারা শরীরে দুল লাগানো ছিল, তার নাক, কান এবং শরীরের আরও বিভিন্ন অঙ্গে। মেশিনের টানে সেই দুলগুলো এরিকের শরীর ছিঁড়ে মেশিনের মধ্যে আটকে যায়। এরিক যন্ত্রণায় চিৎকার করতে থাকে। এবার মেশিন এরিকের শরীরের একটা বিশেষ জায়গার দুল ধরে তাকে নিজের দিকে টেনে নেয়। এরিকের পেছনে একটা হুইল চেয়ার রাখা ছিল, সেই চেয়ারটা উড়ে এসে এরিকের সাথে আটকে যায়। মেশিন সেই চেয়ার সমেত এরিককে নিজের ভেতর টানতে থাকে। আপনি কখনো আখের রস খেয়েছেন? দেখবেন রস বার করার সময় যেমন আখগুলোকে দুমড়ে মুচড়ে মেশিনের ভেতর ঢোকানো হয়, এরিকের শরীরটাও সেরকম দুমড়ে মুচড়ে আখের মতো এমআরআই মেশিনের মধ্যে গিয়ে ঢোকে এবং তারও রস বেরিয়ে আসে। ববি কোনো রকমে চেষ্টা করে তাকে বাঁচানোর। এমন সময় কেক মেশিন থেকে বেরিয়ে থাকা স্প্রিংটা ছিটকে গিয়ে ববির মাথায় আটকে যায় এবং তারও সেখানেই মৃত্যু ঘটে।
আচ্ছা, গল্পে এগোনোর আগে বলি, এখন গরমকাল, আর গরমকালে আমাদের ছেলেদের না দুটো জিনিসের খুব প্রয়োজন পড়ে। এক হলো ভালো টি শার্ট আর এক হলো ভালো পারফিউম। কিন্তু আপনি অনলাইনে যখন টি শার্ট কেনেন তার কোয়ালিটি খুব একটা ভালো হয় না। বেশ কয়েকবার ধুলে হয় তার রং উঠে যায় অথবা তার গ্রাফিক্স পুরো নষ্ট হয়ে যায়। আর পারফিউমের কথা তো বাদই দিন, আপনার বাজেটের মধ্যে নাইনটি পার্সেন্ট পারফিউমই একদম বেকার এবং জালি হয়। তাই আমি আপনার জন্য এনেছি কিছু বেস্ট কোয়ালিটির অ্যানিমি প্রিন্টেড টি শার্ট এবং কিছু দুর্দান্ত পারফিউমের কালেকশন। টি শার্ট এমন যার কোয়ালিটি এবং গ্রাফিক্স আপনার লুকসকে আরও বেশি এনহ্যান্স করে দেবে, আর পারফিউম এমন যা মানুষের প্রতি আপনার নজর কাড়বে, বিশেষ করে মেয়েদের নজর কাড়বে। প্রত্যেকে আপনাকে জিজ্ঞেস করতে বাধ্য হবে যে এত সুন্দর টি শার্ট এবং পারফিউম তুই কিনলি কোথা থেকে। এটা আমার গ্যারেন্টি। তাই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম, অবশ্যই গিয়ে একবার চেক করুন। আর হ্যাঁ, মার্কেটে কিন্তু একই নামের অনেক ফেক প্রোডাক্টও অ্যাভেলেবেল থাকে, তাই যদি আপনি আমার দেওয়া লিঙ্ক থেকে কেনেন তাহলে পাবেন একদম টপ কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, তাও সম্পূর্ণ আপনার বাজেটের মধ্যে। তাই অবশ্যই চেক করুন এবং পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করুন। তো চলুন এগোনো যাক। তো হারওয়ার্ডের ফ্যামিলির সবাই শেষ হয়ে গেল, এখন শুধু স্টিফনির ফ্যামিলি বাকি। প্রথমে স্টিফনির মা, তারপর সে এবং তারপর তার ভাই। আজকের এই রাত তাদের জন্য মৃত্যুর রাত। যেভাবেই হোক তাদেরকে বাঁচতে হবে আজ মৃত্যুর হাত থেকে। হসপিটাল থেকে বেরোনো মাত্রই একটা গাড়ি তাদের দিকে এগিয়ে আসে। স্টিফনির মা কোনো রকমে গাড়িটিকে পাশ কাটিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এখন তারা চলেছে আইরিশের ফার্মের উদ্দেশ্যে। ফার্মের সামনে পৌঁছে তারা দেখে ফার্মটি পুরো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তাদের হাতে এখন একটাই রাস্তা অবশিষ্ট রয়েছে, জেবির কথা অনুযায়ী সেই শেল্টারে আশ্রয় নেওয়া। হঠাৎ দমকা হাওয়া বয়। স্টিফনি বুঝে যায় মৃত্যু তার পরবর্তী চাল চালতে চলেছে। তাই সে গেট ভেঙে গাড়ি ঢোকায় ফার্মের ভেতর। গাড়িটা একটা বড় পাথরের মধ্যে ধাক্কা খেয়ে আটকে যায়। সিট বেল্ট জাম হয়ে গেছে, তাই স্টিফনি গাড়ি থেকে বেরোতে পারছে না। তাই সে তার মা এবং ভাইকে বলে আইরিশের ঘরে গিয়ে ঢুকতে। তারা সেখানে একবার ঢুকতে পারলেই সবাই সেফ হয়ে যাবে। কিন্তু সত্যি কি আর তা সম্ভব? আইরিশের মা এবং ভাই ঘরে ঢুকতে গেলে ওপর থেকে একটা টপ পড়ে গ্যাস সিলিন্ডার লিক হয়ে যায় এবং বাইরে থেকে একটা আগুনের ফুলকি গ্যাসের সংস্পর্শে চলে আসে। আর কি ঘটে যায় বিস্ফোরণ। আইরিশের বাড়ি এই বিস্ফোরণে ধ্বংস হয়ে যায়। স্টিফনির মা এবং তার ভাই ছিটকে গিয়ে পড়ে বালির ওপর। ওদিকে বিস্ফোরণের ফলে স্টিফনি গাড়ি সমেত উল্টে গেছে পাশের একটা ডোবার মধ্যে। গাড়িতে ঢুকছে জল। স্টিফনি আপ্রাণ চেষ্টা করছে সিট বেল্ট খোলার। ওদিকে চার্লির ওপর ঘরের একটা ভাঙা টুকরো এসে পড়েছে। চার্লি সেটাকে সরিয়ে সেখান থেকে বেরোতে পারছে না। এমন সময় চার্লির মা সেই কাঠের টুকরোটা সরিয়ে চার্লিকে সেখান থেকে মুক্ত করে। চার্লির মা তাকে বলে, আমার চিন্তা না করে তোর দিদিকে গিয়ে বাঁচা, আমি জীবিত থাকার আপ্রাণ চেষ্টা করব, আমার কিচ্ছু হবে না। এই কথা বলা মাত্রই একটা লাইট পোস্টার এসে তার মাথার ওপর পড়ে এবং সেখানেই তার মৃত্যু ঘটে। চার্লি এভাবে তার মাকে মরতে দেখে ভয় পালায় তার দিদির কাছে। মায়ের পর এবার দিদির পালা, তাকে যেভাবেই হোক তার দিদিকে বাঁচাতে হবে। চার্লি ঝাঁপ মারে জলের মধ্যে। কোনো রকমে সে স্টিফনিকে জল থেকে ডাঙায় তোলে। পেটে জল জমে বন্ধ হয়ে গেছে স্টিফনির শ্বাস। ভাইয়ের বহু চেষ্টার পর স্টিফনি ফিরে পায় তার জীবন। পরের দিন আমরা দেখতে পাই স্টিফনির মায়ের শোকসভায় বহু চেনা পরিচিত মানুষ একত্রিত হয়েছে। স্টিফনি এবং চার্লিকে তারা সান্ত্বনা জানাচ্ছে। স্টিফনি জানে মৃত্যুর অলিখিত নিয়ম অনুযায়ী সে একবার মৃত্যুকে ছুঁয়ে আবার বেঁচে ফিরে এসছে, তাই মৃত্যু আর বদলা নিতে তার অবধি আসবে না। আজ থেকে সে এবং তার ভাই মৃত্যুর হাত থেকে সম্পূর্ণ মুক্ত।
এমন সময় আমরা দেখি একজন বৃদ্ধ মহিলার হাত থেকে একটা এক টাকার কয়েন নিচে পড়ে যায়। এটা সেই এক টাকার কয়েন যেটা আমরা মুভির শুরুতে দেখতে পেয়েছিলাম। কয়েনটা গড়াতে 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 রেল লাইনের দুটো পাতের মাঝখানে গিয়ে আটকে যায় এবং পাত দুটোকে জাম করে দেয়। সামনে থেকে একটা মালগাড়ি আসছিল, পাত জাম হয়ে যাওয়ার ফলে মালগাড়িটা লাইনচ্যুত হয়ে উঠে যায় রাস্তার ওপর। এবার আমরা দেখি সেই মালগাড়িটা স্টিফনি এবং চার্লিকে তাড়া করেছে। তারা দৌড়াচ্ছে, মালগাড়িও তাদের পেছন পেছন দৌড়াচ্ছে। এমন সময় স্টিফনি নিচে পড়ে যায়, মালগাড়িটিও মাটিতে বাধাপ্রাপ্ত হয়ে দাঁড়িয়ে পড়ে। চার্লি কোনো ক্রমে স্টিফনিকে তুলে সেখান থেকে পালানোর চেষ্টা করে। আমাদের মনে হয় তাদের জীবন হয়তো এবার বেঁচে যাবে, কিন্তু না, সেখান থেকে পালাতেই যাবে ঠিক এমন সময় সেই মালগাড়ির পেছন থেকে কতগুলো লোহার খাম্বা উড়ে এসে তাদের ওপর পড়ে। স্টিফনি এবং চার্লির সেখানেই মৃত্যু ঘটে এবং মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো শেষে জাস্ট একটাই কথা বলবো, একটু সাবধানে থাকবেন।